আমাদের মহাবিশ্ব এত বড় যে এর আকার সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। এই ইউনিভার্সে এত পরিমাণ তারা ও গ্রহ উপগ্রহ রয়েছে যে সারা দুনিয়ার সকল মরুভূমি মিলেও সে পরিমাণ বালুকণা নেই। আজকের ভিডিওতে অদ্ভুত কিছু রহস্যময় গ্রহ সম্পর্কে আলোচনা করব। যদি সম্ভব হয় ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সবশেষে যে গ্রহগুলোর কথা বলবো সেগুলো অনেক বিস্ময়কর ও অদ্ভুত হবে। The diamond planet বা হীরার তৈরি গ্রহ। এই গ্রহের আসল নাম হচ্ছে 55 Cancri ই। হীরার তৈরি এই গ্রহটিতে আমাদের পৃথিবীর মোট ওজনের 3 গুণ বেশি হীরা মজুদ আছে। মহাকাশ বিজ্ঞানীরা 2004 সালে এই গ্রহটি আবিষ্কার করেন। বিজ্ঞানীদের মতে এই গ্রহের 3 ভাগের এক অংশ সলিড হীরা দিয়ে তৈরি। যেমনটি আমরা জানি যে ডায়মন্ড কার্বন দিয়ে তৈরি, এমনিভাবেই এই গ্রহের বেশিরভাগ অংশ কার্বন দিয়ে তৈরি। বিস্তারিত গবেষণায় জানা গেছে যে এই গ্রহের কেন্দ্রে মজুদ কার্বনগুলো অনেক বেশি প্রেশারের কারণে হীরায় রূপান্তরিত হয়ে গেছে। এই গ্রহটি স্টার 53 Cancri এ নক্ষত্রের অনেক বেশি কাছে হওয়ায় এর তাপমাত্রা বেশি, যার কারণে এর তাপমাত্রা প্রায় 1700 ডিগ্রি সেলসিয়াস। হীরার দাম অনেক বেশি হওয়ার কারণে এই গ্রহের আনুমানিক মূল্য 27 ননিলিয়ন ডলার্স এবং এটি আমাদের পৃথিবীর মোট জিডিপি থেকে 385 কোয়াড্রিলিয়ন বেশি। আপনার আইডিয়ার জন্য বলা যায় এক কোয়াড্রিলিয়ন মানে হচ্ছে একের পরে 15টি শূন্য এবং এক ননলিনিয়ন মানে হচ্ছে একের পরে 30টি শূন্য। আশা করি এতে করে একটা ধারণা হবে যে এই গ্রহটির মূল্য কত হতে পারে। পরের গ্রহটি হচ্ছে Kepler 452b। নাসার মতে 2015 সালে আবিষ্কৃত এই গ্রহটি পৃথিবীর মতো একটি গ্রহ, যাকে exoplanets বলে এবং এর নাম দেওয়া হয়েছে Kepler 452b। আমাদের পৃথিবীর যেরকম একটি সূর্য রয়েছে, ঠিক তেমনি Kepler 452b এরও নিজস্ব সূর্য রয়েছে, যার নাম হচ্ছে J2। আরেকটি বিস্ময়কর কথা হচ্ছে, আমাদের পৃথিবী সূর্য থেকে যতটুকু দূরত্বে, Kepler 452bio এর সূর্য থেকে ঠিক ততটুকুই দূরত্বে রয়েছে এবং এর অ্যাটমসফিয়ারিক কন্ডিশনও অনেকটা আমাদের পৃথিবীর মতোই। অর্থাৎ আমাদের পৃথিবীর মতোই এই গ্রহেও পানি, মাটি এবং বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এর মানে হচ্ছে এখানে পৃথিবীর মতো বিচিত্র রকমের প্রাণী থাকার বিপুল সম্ভাবনা রয়েছে। পৃথিবীর সাথে এত বেশি মিল থাকার কারণে একে দ্বিতীয় পৃথিবী বা আর্থ 2.0 বলা হয়ে থাকে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে আমাদের পৃথিবী 365 দিন সময় নেয়। অন্যদিকে Kepler 452b এর সূর্যকে প্রদক্ষিণ করতে প্রায় 385 দিন সময় নেয়। এর মানে এই গ্রহে এক বছর পূর্ণ হতে পৃথিবী থেকে 20 দিন বেশি সময় লাগে। আমাদের সূর্য 4.6 বিলিয়ন বছর পুরনো, অন্যদিকে কেপলারের সূর্য J2 6 billion বছর পুরনো। কিন্তু এই গ্রহে এলিয়েন লাইফের সম্ভাবনা এত বেশি হওয়ার পরেও আমরা কেন এদের সম্পর্কে জানতে পারছি না? কারণ পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব প্রায় 1400 আলোকবর্ষ।
অর্থাৎ আলোর গতিতেও যদি আমরা এই গ্রহে যাই তাহলে অন্তত 1400 বছর সময় লাগবে। এখন নিশ্চয়ই আপনি আইডিয়া করতে পারছেন যে আজকের টেকনোলজিতে তৈরি একটি স্পেসক্রাফটের এখানে পৌঁছাতে কত লক্ষ কোটি বছর সময় লাগবে। কিন্তু ভবিষ্যতে নাসা, স্পেস এক্স কিংবা ইসরোর মতো কোনো মহাকাশ সংস্থা যদি আরও অনেক উচ্চগতি সম্পন্ন মহাকাশযান আবিষ্কার করতে পারে, তাহলে হয়তো আমরা সেখানে পৌঁছাতে পারবো। বন্ধুরা, এই দুটি গ্রহকে নিশ্চয়ই আপনার অনেক অদ্ভুত মনে হচ্ছে, তাই না? কিন্তু পরের গ্রহটি আরও বেশি রহস্যে ঘেরা। এটা এমন একটি গ্রহ যেখানে বৃষ্টি ঠিকই হয়, সেটা পানির নয়, কাচের বৃষ্টি। আসলে এই গ্রহটির বায়ুমণ্ডল সিলিকার পার্টিকেল দিয়ে তৈরি এবং এই কাচের বৃষ্টি কোনো সাধারণ বৃষ্টি নয়। এবং এই গ্রহতে বাতাস 8700 কিলোমিটার গতিতে বইতে থাকে। আপনার আইডিয়ার জন্য বলতে চাই, এই স্পিড সাউন্ডের স্পিডের থেকেও প্রায় 7 গুণ বেশি। বন্ধুরা, এটা অবিশ্বাস্য, তাই না? কিন্তু বাস্তবতা এটাই। কল্পনা করুন আপনি এমন একটা গ্রহে থাকেন যেখানে আকাশ থেকে সিলিকা বা কাচের বৃষ্টি হচ্ছে, তাও শব্দের গতির থেকেও 7 গুণ বেশি গতিতে। এটা তো ইমাজিন করতেও আমাদের ভয় লাগে। এর পাশাপাশি এই গ্রহের তাপমাত্রা 930 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে, যা এই সিলিকা পার্টিকেলকে গলিয়ে কাচে কনভার্ট করে দেয়। এই গ্রহটি SD 189773b কে বাহির থেকে দেখে কে বলতে পারে যে এখানে কাচের বৃষ্টি হয়? পরের গ্রহটি হচ্ছে গ্লিস 463b। এই গ্রহটিও 2006 সালে ডায়মন্ড প্ল্যানেটের সাথে ডিসকভার করা হয়েছে। এই প্ল্যানেটটি এমন একটি Planet যাকে আপনি আগুনে জ্বলন্ত বরফের Planet বলতে পারেন। কি অদ্ভুত একটা ব্যাপার, এই গ্রহটি পুরোপুরি বরফের তৈরি, তারপরও আগুনে জ্বলছে। কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, মহাবিশ্বের রহস্য আমাদের কল্পনাকেও হার মানায়। এবং এই গ্রহটির তাপমাত্রা 450 ডিগ্রি সেলসিয়াস। এর মানে একটি বরফের তৈরি গ্রহ যার অ্যাভারেজ তাপমাত্রা পানির বয়লিং পয়েন্ট থেকেও 4 গুণ বেশি। কিন্তু এটা কিভাবে সম্ভব হচ্ছে? আসলে এই গ্রহের গ্র্যাভিটেশনাল ফোর্স এত বেশি যে বরফ তাপমাত্রার কারণে বাষ্প হয়েও উপরে উঠতে পারে না, সরাসরি গ্রহের নিচে চলে যায় এবং এই গ্যাস পুনরায় আবার বরফ হয়ে যায়। এই রোটেশন প্রসেস চলতে থাকে। এর মাধ্যাকর্ষণ শক্তি অতিরিক্ত হওয়ার কারণে অন্য গ্রহের মতো পানি বাষ্পে পরিণত হয়ে আবার বৃষ্টি হয় না, এখানে বরফ সরাসরি বাষ্পে পরিণত হয়ে আবার বরফ হয়ে যায়। এই গ্রহটি আকারে অনেকটা আমাদের সোলার সিস্টেমের নেপচুন গ্রহের সমান এবং নিজের সূর্যকে প্রদক্ষিণ করতে মাত্র 2 দিন 15 ঘন্টা সময় নেয়। অর্থাৎ এই গ্রহের এক বছর পৃথিবীর 2.5 দিনে শেষ হয়ে যায়। এখন পর্যন্ত আমি যতগুলো গ্রহ সম্পর্কে বলেছি সবগুলোই আমাদের পৃথিবী থেকে অনেক বেশি দূরে, কিন্তু সর্বশেষ বিস্ময়ে ভরা অদ্ভুত গ্রহটি আমাদের সোলার সিস্টেমেই রয়েছে। এটি হচ্ছে মূলত স্যাটার্ন বা শনি গ্রহের চাঁদ। যেমনটা আমাদের পৃথিবীর একটা চাঁদ বা মুন রয়েছে, তেমনি এটি শনি গ্রহের একটা মুন এবং বিজ্ঞানীরা এর নাম দিয়েছে টাইটান। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে টাইটানের অ্যাটমসফিয়ার এত বেশি ঘন যে 2005 সালের আগে এটা আমাদের জানাই ছিল না যে এর ভেতরের অংশে কি কি রয়েছে। 2005 সালের পরে বিজ্ঞানীরা টাইটানের ভেতরে কি কি রয়েছে তা জানতে সক্ষম হয়েছে, যা ঠিক এইরকম দেখা যায়। এখানে বায়ুমণ্ডলের পাশাপাশি নদী এবং জলাশয়ও রয়েছে। এমনকি পৃথিবীর মতো টাইটানে বৃষ্টিও হয়, কিন্তু এখানকার তাপমাত্রা -179 ডিগ্রি এর মতো।
যার কারণে এখানে পানি ছুলেও আপনার বরফের মতো মনে হবে। এবং এখানকার ন্যাচারাল গ্যাস মিথেন গ্যাসীয় কন্ডিশনে নয়, বরং লিকুইড কন্ডিশনে থাকে। তো এতক্ষণ পর্যন্ত যে নদী এবং জলাশয়ের কথা বলা হচ্ছিল তা আসলে পানি দিয়ে নয়, বরং মিথেন গ্যাস দিয়ে তৈরি। এখন পর্যন্ত বিজ্ঞানীরা মাত্র টাইটান গ্রহের 20% অঞ্চল সম্পর্কে জানতে পেরেছে, কিন্তু এই 20% অঞ্চলে এই পরিমাণ ন্যাচারাল গ্যাস মজুদ আছে যে যা আমাদের পৃথিবীতে যে পরিমাণ তেল এবং গ্যাস মজুদ আছে তার থেকে 6 গুণ বেশি। যেভাবে আমাদের গ্রহে ন্যাচারাল গ্যাসের স্বল্পতা দেখা যাচ্ছে, ভবিষ্যতে টাইটান গ্রহে স্পেস মিশন আমাদের জন্য লাভজনক হতে পারে। এবং টাইটানের সবচেয়ে অদ্ভুত ব্যাপার এটা যে আপনি চাইলে টাইটানে পাখির মতো উঠতে পারবেন, কারণ টাইটানের অ্যাটমসফিয়ারের ঘনত্ব অনেক বেশি, অন্যদিকে এর গ্র্যাভিটি ফোর্স অনেক কম। এজন্যই আপনি যদি আপনার হাত পায়ে পাখা লাগিয়ে ওড়ার চেষ্টা করেন খুব সহজেই উঠতে পারবেন। এমনটি আমাদের পৃথিবীতে করা প্রায় অসম্ভব। তো এই প্ল্যানেটগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।